আসসালামু আলাইকুম এভরিওয়ান, 2024-এর শেষ দিন আর 2025-এর প্রথম দিন কেমন কাটালাম সেটা নিয়েই আজকের ব্লগটা। তো বছরের শেষ দিন হলে কি হবে, কাজ কিন্তু আমার অনেকগুলাই পেন্ডিং ছিল, তো সেগুলোই আসলে শেষ করছিলাম। তো 3-4টা পেজের ভিডিও শ্যুট বাকি ছিল, তো সেগুলো এখানে করছিলাম, এগুলো আস্তে আস্তে তোমরা দেখতে পারবে। আর আমার এখন পিআর হোক অথবা পেইড প্রমোশন হোক, কোনো কিছু কোয়ালিটি নিয়ে আমি কম্প্রোমাইজ করি না। ইভেন মাঝে মাঝে এমনও হয় যে ভিডিও করা শুরু করলাম কিন্তু কোয়ালিটি আমার কাছে একদমই খারাপ মনে হচ্ছে, তখন সেটার ভিডিও আর করি না, ওনারদেরকে আমি ফেরত পাঠিয়ে দিই। আমার যে কোনো প্রোডাক্টের ফাইনাল ভিডিও সেটাই চাই যেটা আমার কাছে দেখে মনে হয় যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো অথবা আসলেই সাজেস্ট করার মতন, আমার নিজের ব্যবহার করার মতন। ইনশাল্লাহ 2025-এও এরকম করেই কাজ করে যাব। তো আমার কাজ শেষ হওয়ার পরে ছোটো বেবিকে খাওয়িয়ে দিলাম, আর জারিফ তো এখানে ওর বন্ধু বান্ধবীর সাথে খেলা করছিলই। তো আজকে 31st উপলক্ষে যেহেতু আমাদের বাইরে কোনো প্ল্যান ছিল না, তো ভেবেছিলাম বাসার মধ্যেই পিৎজা বানাবো। তো মেরিনেট করা মুরগি আগেই ছিল আমার কাছে, তো সেটা একটু ভেজে নিচ্ছিলাম, একটু মাশরুম ভেজে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু এই পিৎজা ব্রেডটা দিয়ে আমি মেইনলি পিৎজাটা বানাবো। তো এগুলো আমি ফার্স্টেই খুলে একটু কাঁটা চামচ দিয়ে ফুটা করে নিচ্ছি, তারপরে পিৎজা সস দিয়ে দিলাম, একটু বারবিকিউ সস দিয়ে দিচ্ছি। পিৎজা বানানোর জন্য যা যা লাগে সব কিছুই আমার বাসার মধ্যেই ছিল, শুধু পিৎজা ব্রেডটাই আমি কিনে এনেছিলাম। তারপর বেশি বেশি করে মাংসের টুকরো, অলিভ, মাশরুম যা যা ছিল সব কিছু দিয়ে দিলাম। তারপর হঠাৎ মনে পড়লো অরিগানোটা ইউজ করা হয়নি, তো এখানে আমি অরিগানোটা দিয়ে দিচ্ছিলাম। আর সবার শেষে দিলাম মোজারেলা চিজ। তো এই তো আমার পিৎজা রেডি। এখন 140 ডিগ্রি সেলসিয়াসে আমি 10 মিনিটের জন্য দিয়েছিলাম পিৎজাটা। আর বের হওয়ার পর জাস্ট দেখো একদম পারফেক্ট একটা পিৎজা হয়েছিল, একদম পুরো মনে হচ্ছিল বাইরের পিৎজা। বাচ্চারাও অনেক পছন্দ করেছে। আর এইসব করতে করতেই মোশন ভিউ থেকে আমার জন্য নিউ ইয়ারের একটা গিফট চলে আসলো। তো তোমাদেরকেও দেখাই নিউ ইয়ার উপলক্ষে তার ইনফ্লুয়েন্সারদেরকে কী কী দিয়েছিল। নিউ ইয়ার উপলক্ষে এখানে ছিল মিষ্টি, তারপর খুবই কিউট একটা ফ্লাওয়ার বুকে, তারপর একটা প্যাকেটে ছিল কিছু চকলেটস যেটা দেখে জারিফের মাথা নষ্ট। আরও ছিল বডি লোশন, ভ্যাসলিন, একটা notepad, pen. So thank you Motion View for the gifts. R new year উপলক্ষে আমার হাজব্যান্ডের জন্য আরেকটা গিফট এসেছিল। এখানে নোটপ্যাড ছিল, দুই রকমের কুকিজ ছিল, আর কুকিজগুলো এত মজার ছিল। আর ছিল কিছু বাদাম, তারপর খেজুর, এই তো মোটামুটি এটাই হচ্ছে ছিল এই ডালাতে। তো রাত 11:30 থেকে একদম আমাদের বাসার আশেপাশ দিয়ে অনেক অনেক আতশবাজির শব্দ পাওয়া যাচ্ছিল, তো আমরা ছাদে চলে আসলাম। আর আমার কাছে নতুন বছর মানেই হচ্ছে ছাদে উঠে সবার সাথে একটু আতশবাজি দেখবো, ব্যাস এতটুকুই। আর ফায়ার ওয়ার্ক দেখতে দেখতে আমাদেরকে কে জয়েন করলো দেখো, কি কিউট একটা ক্যাট এটা। আর বাচ্চারা বিশেষ করে পাগল একদম এই বিড়ালটার জন্য। তারপরে এই যে জারিফের হ্যাপি নিউ ইয়ারের কেক। পরদিন নতুন বছরের সকালে বাচ্চাদেরকে নিয়ে ছাদে চলে আসলাম। আর আমাদের ছাদে এবার এত সুন্দর গাঁদা ফুল হয়েছে, তোমাদেরকে একদিন আমাদের ছাদটা ঘুরে ঘুরে দেখাবো। তো নতুন বছরে জাস্ট এতটুকুই চাই, আমরা নিজেরা, বাচ্চা কাচ্চারা, আশেপাশে সবাই যাতে সুস্থ থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আল্লাহ হাফেজ।